তোরে
তোরে তোরে
এই এদিকে উড়ো।
এই এই এদিকে এদিকে উড়ো।
আরে আমি ডাকতেছি তো,
আরে আমি ডাকতেছি তো, আরে আমি ডাকতেছি তো।
আস্তে আস্তে চুপ, এদিকে
আস্তে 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 এদিকে এদিকে স্টেজে যাইও, স্টেজে যাইও।
স্টেজে যাইও, উড়ো, বউ
উড়ো উড়ো, বউ বউ
বয়ে থাও, ঠিক আছে?
বয়ে থাও, বয়ে থাও, ঠিক আছে?
আর নামবা না। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার রব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, একদল ফেরেশতা কিছু পানি নিয়ে আসবে।
কাইতে থাকে। নিয়ে আসবে।
নবী বলেন, এই পানিগুলো জাহান্নামের মুখের মধ্যে নিক্ষেপ করা হবে। এই
নিক্ষেপ করা হবে।
কি লাগবে তোমার?
কি লাগবে তোমার, কি লাগবে তোমার?
ল,
ল ল,
এরপরে তোরে মার দিমু।
এরপরে তোরে মার দিম, এরপরে তোরে মার দিম।
আর কিছু খাইবি না? চা খাইবি?
খাইবি না, চা খাবি, পরোটা, পরোটা, বিরিয়ানি, বিরিয়ানি।
পরোটা, বিরিয়ানি, ওই আবার হেডকায় ওটা রান্না হেন বয় দিম আবার।
ওই আবার হেড খাই, ওটা রান্না হেন বয় দিম, ওটা রান্না হেন বয় দিম আবার।
ফাজিলের দল।
ফাজিলের দল।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া মুসাফির খানা, কেহ থাকতে পারবে না। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। अल्लाहुम्मा सल्ली अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। যে কথাটা বলতেছিলাম,
কথাটা বলতেছিলাম কথাটা বলতেছিলাম
আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন,
বলেন
হাসরের ময়দানে জাহান্নাম যখন আক্রমণ করার জন্য হাঁকাইতে থাকবে, নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার রব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, একদল ফেরেশতা কিছু পানি নিয়ে আসবে।
করার জন্য হাঁকাইতে বলেন নিয়ে আসবে,
নবী বলেন, এই পানিগুলো জাহান্নামের মুখের মধ্যে নিক্ষেপ করা হবে। এই
নিক্ষেপ করা হবে।
কি লাগবে তোমার?
কি লাগবে তোমার? কি লাগবে তোমার?
ল, এরপরে তোরে মার দিমু।
এরপরে তোরে মার দিম, এরপরে তোরে মার দিম।
আর কিছু খাইবি না? চা খাইবি?
খাইবি না, চা খাবি, পরোটা, পরোটা, বিরিয়ানি, বিরিয়ানি।
পরোটা, বিরিয়ানি? ওই আবার হেড খায়, ওটা রান্না হেন বয় দিম আবার।
ওই আবার হেড খায়, ওটা রান্না হেন বয় দিম, ওটা রান্না হেন বয় দিম আবার।
ফাজিলের দল,
ফাজিলের দল, ফাজিলের দল।
ব্যথা উজুত করে।
ব্যথা উজুত করে, ব্যথা উজুত করে।
ছোট বাচ্চাদেরকে আমি বেশি ভালোবাসি, আর দুষ্টামি করে কিন্তু তাও বেশি ভালোবাসি।
বাচ্চাদেরকে আমি ছোট বাচ্চাদেরকে আমি বেশি ভালো, তাও বেশি করে, কিন্তু তাও বেশি ভালো।
এটা ভালোবাসা দিলে মানুষ হয়ে যাবে।
ভালোবাসা দিলে মানুষ
এটি যদি একবার মানুষ হয় তাহলে জীবন আর অমানুষ হইত না, ঠিক না?
মানুষ হয়, তাহলে জীবন
এরা এখন কাদা মাটির মতো নরম, এদেরকে তৈরি করতে পারলে এক একটা পিলার হয়ে দাঁড়াইব, ঠিক কিনা বলে?
কাদা মাটির মতো, কাদা মাটির মতো করতে পারলে পিলার হয়ে দাঁড়ায়, পিলার হয়ে ঠিক কিনা বলে?
ওর বয়সে অনেক পোলাপাইন আছে প্যান্ডেলে বাইরে খেলতাছে দুলতাছে, দুষ্টামি করুক আর যাই করুক, আয়া তো একবারে সামনে বইছে, তাই না?
খেলতেছে বলতেছে, দুষ্টামি করুক আর যাই করুক, আয়া তো একবারে সামনে, আয়া তো একবারে সামনে বইছে, তাই না?
এটা কিন্তু প্লাস পয়েন্ট।
তাই না? এটা কিন্তু
ভালো দিকটা দেখতে হবে, বাচ্চাদের দ্বারা টুকটাক ভুল ত্রুটি হবে, এটাই স্বাভাবিক।
ভালো দিকটা দেখতে হবে, বাচ্চাদের দ্বারা ত্রুটি হবে, এটাই স্বাভাবিক,
বাচ্চা তো আমাদের মতো তো আর আল্লাহ এখনো তার ওই বুঝ দেয় নাই।
তো আর আল্লাহ এখন যখন আবার আমার মতন, যখন আবার
যখন আবার আমার মতন বুঝইব, ওই স্টেজ যখন জোর করে না বয়সী, তখন নিজেই চাইব স্টেজ যাইয়া বইতে, ঠিক না?
তখন নিজেই ঠিক না?
বয়া থাক বাবা, যাওয়ানোর সময় তোর পরোটা খাওয়াই না।
ঠিক না? সময় তোর পরোটা, সময় তোর পরোটা।
মুআজ্জাজ মুকাররম।